দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষা অন্তত এক সপ্তাহ এগিয়ে এলো। হ্যাঁ, মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত যে বিজ্ঞপ্তি বা নোটিফিকেশান, সেই অনুযায়ী পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষা কিন্তু অনেকটাই এগিয়ে এলো। আর এক সপ্তাহ এগিয়ে আসা মানে সময়টা খুব একটা কম নয়, এক সপ্তাহের প্রিপারেশান তোমাকে কিন্তু আগে ভাগেই সেরে রাখতে হবে। তো এই নোটিফিকেশান অনুযায়ী কোন দিন থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, কোন কোন পরীক্ষার আগে তোমরা ছুটি পাচ্ছ, কোন তারিখ পর্যন্ত পরীক্ষা হবে, কোন সময় পরীক্ষা শুরু হবে, কখন থেকে তোমরা লিখতে পারবে, সমস্তটা ডিটেলসে আজকের এই ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে জানাতে চলে এসেছি তোমাদেরই S P ma'am. S P Mam class education চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ উপস্থাপনা। দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষা, যেটা নিয়ে আগেই একটা সন্দেহ দানা বেঁধেছিল যে আদেও দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা হবে কি না, হয়তো দু হাজার পঁচিশেই মাধ্যমিক পরীক্ষা শেষ, এরকম কানাঘুষো শুরু হয়েছিল, কিন্তু সেটাকে সম্পূর্ণ নস্যাৎ করে দিয়ে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে নোটিফিকেশন আকারে জানিয়ে দেওয়া হয়েছিল দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার সময়সূচি। এবং সেখানেই কিন্তু দেখা গেছে যে অন্তত প্রায় এক সপ্তাহ এগিয়ে এসেছে এই পরীক্ষা। কারণ দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল দশই ফেব্রুয়ারি থেকে, আর তোমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের এই পরীক্ষা শুরু হচ্ছে আগামী দোসরা ফেব্রুয়ারি থেকে। তাহলে বুঝতেই পারছো যে এক সপ্তাহ বা তার একটু বেশি সময় কিন্তু এগিয়ে এসেছে এই পরীক্ষা। এইবার এই যে দোসরা ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু হচ্ছে, সেই পরীক্ষা শেষ হচ্ছে কবে? মূল যে বিষয়গুলো তোমাদের রয়েছে, যে সাতটা মূল বিষয় রয়েছে, সেই সাতটা মূল বিষয় ধরলে তোমাদের পরীক্ষা শেষ হচ্ছে আগামী এগারোই ফেব্রুয়ারি। হ্যাঁ, দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু করে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত মেন যে সাতটা সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের পরীক্ষাগুলো থাকছে এবং এগারোই ফেব্রুয়ারি শেষ হয়ে যাচ্ছে। তবে বারোই ফেব্রুয়ারি রয়েছে আরও একটা পরীক্ষা, সেটা হচ্ছে অ্যাডিশনাল সাবজেক্টের পরীক্ষা। সকলের এই সাবজেক্ট থাকে না, যাদের যাদের তোমাদের অ্যাডিশনাল সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের পরীক্ষাটা কিন্তু হবে বারোই ফেব্রুয়ারি। তাহলে দু হাজার ছাব্বিশের সেকেন্ড ফেব্রুয়ারি থেকে শুরু করে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে সম্পূর্ণ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের পরীক্ষা। আশা করছি বুঝে গেলে যে কোন সময় থেকে কোন সময় পর্যন্ত পরীক্ষা হচ্ছে, মানে দিনক্ষণটা বুঝে গেলে। এইবার একটু বলে দেবো যে কোন দিন কোন বিষয়ের পরীক্ষা রয়েছে এবং কোন সময়টায় ছুটি পাওয়া যাচ্ছে কোন পরীক্ষার আগে। দেখো, মূলত দুটো পরীক্ষার আগে তোমরা ছুটি পাচ্ছ, ইতিহাস পরীক্ষার আগে দুদিন ছুটি পাচ্ছ আর অঙ্ক পরীক্ষার আগে একদিন ছুটি পাচ্ছ। মাঝে কিন্তু আর কোনো ছুটি নেই। আবার বলছি, ইতিহাস পরীক্ষার আগে দুটো দিন ছুটি আছে আর অঙ্ক পরীক্ষার আগে একদিন ছুটি রয়েছে। বাকি সমস্ত যে বিষয়গুলো রয়েছে সবই কিন্তু পরপর পরীক্ষা চলবে।
এইবার তুমি জেনে নাও কোন দিন কোন বিষয়ের পরীক্ষা। আর শুধু জেনে নিলেই চলবে না, স্ক্রিনে যখন তুমি এটা দেখতে পাবে সেটাকে স্ক্রিনশট নিয়ে রাখো বা তার একটা প্রিন্ট আউট নিয়ে রাখো এবং তোমার পড়ার টেবিলে অতি অবশ্যই সেটা রেখে দাও, বা যে জায়গাটা তুমি খুব বেশি পরিমাণে ব্যবহার করে থাকো সেই জায়গায় ওটা একটু চিপকে দেওয়ার বা আটকে দেওয়ার ব্যবস্থা করে নাও। তাহলে এই ROUTINE টা যত তোমার চোখে পড়বে, যতবার চোখে পড়বে ততবার কিন্তু তোমার স্মরণে আসবে যে পরীক্ষার দামামা বেজে গেছে, আর বেশি সময় কিন্তু একেবারেই বাকি নেই, আর গড়িমসি করার সময় নেই। এইবার কোমর বেঁধে লাগতেই হবে, কারণ জীবনের প্রথম বড় পরীক্ষাটা তুমি দিতে চলেছ। এই যে বোর্ড পরীক্ষার তুমি একজন পরীক্ষার্থী, তাই তোমাকে কিন্তু আর সময় নষ্ট করলে চলবে না। এখন জেনে নাও সম্পূর্ণ ROUTINE. দেখো, দোসরা ফেব্রুয়ারি যে পরীক্ষাটা তোমাদের রয়েছে সেটা হচ্ছে বাংলা বিষয়ের পরীক্ষা। বাংলা বিষয় বলাটা ভুল, ফার্স্ট ল্যাঙ্গুয়েজের পরীক্ষা। এবার যাদের যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা আছে তাদের সেই দিন ওই পরীক্ষাটা হবে। তবে কারোর কারোর ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংলিশ থাকতে পারে, তাহলে সে কিন্তু ইংলিশ পরীক্ষা দেবে। তাহলে দোসরা ফেব্রুয়ারি যে পরীক্ষাটা তোমাদের অধিকাংশ জনকে দিতে হবে সেটা হচ্ছে বাংলা পরীক্ষা। মানে বললাম ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যার বাংলা হবে সে বাংলা দেবে, যার ইংলিশ হবে সে দেবে ইংলিশ। তাহলে এই পরীক্ষাটা কোন দিন দিতে হচ্ছে? সোমবার দিন। সোমবার থেকে শুরু হচ্ছে দোসরা ফেব্রুয়ারি থেকে। এরপরে মঙ্গলবার তেসরা ফেব্রুয়ারি এই দিন পরীক্ষা থাকছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। তাহলে যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা থাকবে তার মানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ তাদের ইংলিশ, আর যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যাদের ইংলিশ রয়েছে তাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে ওই দিন বাংলার পরীক্ষা হবে। এই দুটো দিনে তাহলে এইভাবে পরীক্ষাটা হবে তোমাদের। এবার যার যে ল্যাঙ্গুয়েজটা রয়েছে সেই অনুযায়ী বুঝে নাও যে কোন দিন তোমার কোন বিষয়ের পরীক্ষা। তাহলে দু তারিখ সোমবার এবং তিন তারিখ মঙ্গলবারে কি পরীক্ষা রয়েছে সেটা তোমাদের বলে দিলাম। মাঝে দুদিন কিন্তু এবার ছুটি রয়েছে, বুধবার এবং বৃহস্পতিবার অর্থাৎ চার এবং পাঁচ তারিখে রয়েছে ছুটি। এরপরে ছ তারিখে অর্থাৎ শুক্রবার দিন রয়েছে ইতিহাস বিষয়ের পরীক্ষা। আমি আগেই বললাম যে ইতিহাস পরীক্ষার আগে কিন্তু তোমাদের দুদিন ছুটি রয়েছে। এরপরে তোমাদের রয়েছে সাত ফেব্রুয়ারি শনিবার দিন কিন্তু পরীক্ষা রয়েছে, যেটা হচ্ছে ভূগোল বিষয়ের পরীক্ষা। হ্যাঁ, শনিবারেও পরীক্ষা রয়েছে, শনিবার ভূগোল বিষয়ের পরীক্ষা সাত তারিখে এটা রয়েছে। এরপরে তোমাদের রবিবার দিনটা ছুটি থাকছে, অর্থাৎ আট তারিখে আটই ফেব্রুয়ারিটা ছুটি থাকছে। আর তারপরে নয়ই ফেব্রুয়ারি যেটা সোমবার দিন, সেই দিন থাকছে অঙ্কের পরীক্ষা। অঙ্ক পরীক্ষার আগে একদিন ছুটি আছে সেটাও বলেছিলাম। তাহলে এই সময় তুমি পাচ্ছ একটা ছুটি। পরের যে পরীক্ষাটা সেটা হচ্ছে দশই ফেব্রুয়ারি, সেটা মঙ্গলবার দিন। এই মঙ্গলবার দিনে রয়েছে ফিজিক্যাল সায়েন্সের পরীক্ষা অর্থাৎ ভৌতবিজ্ঞান পরীক্ষা। এরপরে এগারোই ফেব্রুয়ারি রয়েছে জীবন বিজ্ঞানের পরীক্ষা, যেটা রয়েছে বুধবার দিনে। তাহলে বুধবার এগারোই ফেব্রুয়ারি রয়েছে জীবন বিজ্ঞানের পরীক্ষা। এই হয়ে গেল মেন যে তোমার সাতটা সাবজেক্ট রয়েছে সেই সাতটা সাবজেক্টের পরীক্ষা কিন্তু তোমাকে জানিয়ে দিলাম। আর বারোই ফেব্রুয়ারি এই দিন মাধ্যমিকের দু হাজার ছাব্বিশের লাস্ট পরীক্ষা, যেটা হচ্ছে অ্যাডিশনাল সাবজেক্টের পরীক্ষা। মেন পরীক্ষাগুলো হয়ে গেল। তাহলে বুঝে গেলে যে কোন কোন পরীক্ষার আগে তোমার ছুটি রয়েছে, কদিন করে ছুটি রয়েছে, সবটাই তুমি ধাতস্থ করে নিতে পারলে।
এরপর বুঝে নাও যে তোমার ঠিক কোন বিষয়টার ক্ষেত্রে তুলনায় একটু বেশি ঘাটতি রয়েছে, তাহলে সেটাকে কিন্তু একটু বেশি করে টাইম দিয়ে তোমাকে কভার আপ করতেই হবে। আর যেহেতু তুমি একজন বোর্ডের পরীক্ষার্থী হতে চলেছো, হয়েছো দু হাজার ছাব্বিশে যেহেতু তুমি বোর্ড এক্সাম দেবে, তাই তোমার পড়ার টাইমটা কিন্তু একটু হলেও বাড়াতে হবে। একদম বসলাম উঠলাম এরকম তো একেবারেই নয়, বা মিনিমাম একটু না পড়লে নয়, এরকমটা করলে কিন্তু হবে না। অন্তত ছ থেকে আট ঘন্টা পড়া তোমাকে কিন্তু এখন করতেই হবে। টেস্ট পরীক্ষা পরবর্তী সময়ে তোমাকে অতি অবশ্যই ছ থেকে আট ঘন্টা পড়ার পিছনে কিন্তু দিতেই হবে, যেটা হবে তোমার একেবারে নিজের পড়া। তো এই যে পরীক্ষার ROUTINEটা তোমাকে ডিটেলস বলে দিলাম, এইবার জেনে নাও যে তাহলে কটার থেকে তোমাকে পরীক্ষা দিতে হবে। তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে দশটা পঁয়তাল্লিশ, নোটিফিকেশানে পরিষ্কারভাবে সেটাই জানানো আছে, দশটা পঁয়তাল্লিশে শুরু হয়ে যাবে। তবে সেই মুহূর্ত থেকেই তুমি লিখতে পারবে না, তোমাকে এই সময়টা দেওয়া হবে কিছুটা পড়ার জন্য। পনেরো মিনিট সময় থাকবে প্রশ্নপত্র ভালো করে পড়ে নেওয়ার জন্য। এই সময় তুমি কিছু লিখতে পারবে না, তুমি লেখা শুরু করতে পারবে এগারোটা থেকে। আর তোমার যেহেতু পূর্ণ সময়টা রয়েছে তিন ঘন্টা, সুতরাং তুমি পরীক্ষা দেবে বেলা দুটো পর্যন্ত। তাহলে দশটা পঁয়তাল্লিশে পরীক্ষা শুরু হবে, দুটো পর্যন্ত পরীক্ষা চলবে। প্রথম পনেরো মিনিট শুধুমাত্র তোমাকে প্রশ্নপত্র পড়ার জন্য সময় দেওয়া হবে। বেলা এগারোটার থেকে লেখা শুরু করবে, আর দুটোর পরে কিন্তু কোনোভাবেই লেখা নয়, ওখানেই পরীক্ষা শেষ। আশা করছি সম্পূর্ণ ROUTINE, সময় সবটাই বুঝলে, কোন কোন পরীক্ষার আগে ছুটি রয়েছে সেটাও তোমাকে জানিয়ে দিলাম। তো এই যে information টা তোমাকে দিলাম, এই information টা তুমি তোমার বন্ধুদের মধ্যে অবশ্যই দিয়ে দাও। হয়তো ROUTINEটা মাথা থেকে বেরিয়ে গেলেও যেতে পারে, তাহলে তাদেরও জানার প্রয়োজন রয়েছে, তাই একটু শেয়ার করে দাও বেশি বেশি। উপস্থাপনা ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, হাই পয়েন্ট আইলে অতি অবশ্যই দিয়ে দাও। এই ধরনের এডুকেশনাল information পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গে থাকো, নিয়মিত চ্যানেলে চোখ রাখো। ফার্স্ট টাইম ভিজিটার হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও। আর প্রত্যেকের জন্য আমার তরফ থেকে এবং চ্যানেলের তরফ থেকে আগাম অনেক শুভেচ্ছা শুভকামনা থাকলো। প্রত্যেকের প্রস্তুতি খুব ভালো হোক। বোর্ড এক্সামের জন্য চূড়ান্ত মহাপ্রস্তুতি এখনই শুরু করে দাও।